রহড়া এলাকায় বিজেপির দেওয়াল লেখাকে কেন্দ্র করে উত্তেজনা, তৃণমূলের বিরুদ্ধে আক্রমণের অভিযোগ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রহড়া থানার অন্তর্গত ব্রাহ্মণপাড়া এলাকায় বিজেপির দেওয়াল লেখার সময় দেওয়াল লেখায় বাধা দেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে। এমনকি তাদের ভোটের পর দেখে নেওয়ার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা ছড়ায় এলাকায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা হিমাদ্রি শেখর শিকদার বলেন,
প্রথমে হয়েছিল, আমরা ব্রাহ্মণপাড়ায় গেছিলাম সবাই দেয়াল লেখন করতে, ভারতীয় জনতা পার্টির আমাদের যে মনোনীত প্রার্থী আমাদের শীলভদ্র দা। তো আমরা একটা জায়গায় দেয়াল লিখতে যাই, ওখানে আমাদের এখানে ছোটো ভাই সোমনাথ ব্যানার্জি এবং আমাদের আরেকজন দেবাশিস ব্যানার্জি, উনিও আসেন। তো দেয়াল লেখার সময় এখানে যে দুষ্কৃতী তৃণমূলের, নাম তার শম্ভু, সে প্রথমে এসে বলে এখানে দেয়াল লিখতে দেবো। প্রথমে এসে সে উত্তেজিত হয়, উত্তেজিত হয়ে সবাইকে বকাবকি করা শুরু করে। শুরু করার পর বলে এখানে দেয়াল লিখতে দেবো না। তো আমরা বলি ঠিক আছে, আমরা এই দেয়ালটা লিখবো না, ঠিক আছে। তো তারপরে আমরা ওখান থেকে ছেড়ে আরেকটি দেয়াল লেখার জন্য আমরা আগে চলে যাই। তো আগে যাওয়ার পরে 2 মিনিট পরে উনি আবার এসে ওখানে আমরা জাস্ট খালি চুন করা হয়েছিল, ওই দেয়ালে কোনো টিএমসি বলে কিছু লেখা ছিল না। তো ওখানে এসে আমাদের এক দাদা, এই দাদা ছিলেন, এই দাদার হাত থেকে বালতিটি নিয়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। ছুঁড়ে ফেলে দেওয়ার পরে তর্ক বিতর্ক হতে থাকে আমাদের সাথে যে এখানে কোনো কারো দেয়াল লেখা হবে না, বিজেপি ভারতীয় জনতা পার্টির কোনো কিছু লেখা যাবে না। থ্রেট করতে থাকে, একের পর এক সবাইকে গরম মারতে থাকে, ঠিক আছে। ভোটের পরে বুঝে নেবো, এইরকম অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে এবং আমাকে ধাক্কা মারে, আমাকে ধাক্কা মারে,
মারধর করে, ধাক্কা মারে আপনাকে?
আমার কাছে বালতিটা ফেলে দিয়েছিল।
বালতিটা ফেলে আমাকে ধাক্কা মারে, ধাক্কা মেরে বলছে চল চল এখান থেকে ফোট, চল চল এখান থেকে ফোট।
কজন এসেছিল ওরা?
ঠিক আছে, ওরা 10-12 জন ছিল।
অপরদিকে বিজেপির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানান তৃণমূল কংগ্রেস নেতা তথা পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তী।
ভিত্তিহীন অভিযোগ তো ওদের, তো আপনারা নিজেরাই দেখছেন যে চারিদিকে ওদের, মানে ওদের ওই দলের মধ্যে কি আছে, মণ্ডল সভাপতি এই সেই অনেক ভাগ রয়েছে, নিজেদের মধ্যেই তো ঝামেলা প্রার্থী নিয়ে, চারিদিকে নিজেরাই পোস্টার করছে, নিজেরাই এসব। এখন মানুষের কাছে তো যেতে পারছে না, নানান রকম মানুষকে প্ররোচনা দেওয়ার চেষ্টা করেছে, তাও ফেল হচ্ছে। এখন এইটাই অস্ত্র বানাচ্ছে, নিজেরাই নিজেদের মধ্যে মারপিট করছে করে তৃণমূলের দিকে। আপনারা তো দেখেছেন ভোটের, এর আগেও যে ভোট গেছে, তারপরে মমতা ব্যানার্জি সরকার গঠন করার পরে কিভাবে শান্তি রেখেছে। হ্যাঁ, এগুলো ভিত্তিহীন অভিযোগ, এগুলো কোনো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।